আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজা। আমি বিসিএস ক্যারিয়ার কোচিং সেন্টারের সেন্টারের পক্ষ থেকে আমি এইচএসসিতে যারা অংশগ্রহণ করে সফল রেজাল্ট নিয়ে পাশ করেছেন তাদেরকে আমার কেরিয়ারের পক্ষ থেকে অভিনন্দন, এবং যারা ফেল করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং তাদের জন্য কিছু টিপস বা নির্দেশিকা আমার বিসিএস কেরিয়ারের পক্ষ থেকে, যেটা আপনারা শুনলে সেটা আপনাদের অনেক উপকারে আসবে। এটা হচ্ছে যে এবারের রেজাল্ট পাশের সংখ্যা খুব কম, অন্য অন্য সালের তুলনায় পঁচিশ সালের রেজাল্টটা একটু নর্মাল হয়েছে। তো যারা ফেল করেছেন তারা অনেকে মন খারাপ করেছেন, এর কারণে অনেক মেয়েরা, অনেক ছাত্র বা ছাত্রীরা কেউ দেখেছি বিগত দিনে আত্মহত্যার রাস্তাও কেউ বেছে নিয়েছেন। আসলে ঠিক নয়। মানুষ ব্যর্থ হলেই যে তার সব কিছু শেষ হয়ে যাবে এমন কিছু নয়। অবশ্যই ব্যর্থতার স্থান থেকে তাকে উঠে আসতে হবে। যারা একবার ব্যর্থ হয়ে আবারও চেষ্টা করে তাদের কেরিয়ারকে ডেভেলপ করেছেন তারাই ভবিষ্যৎকে বেশি ভালো করতে পেরেছেন। তো ফেল করে অনুতপ্ত হওয়ার কোনো কারণ নেই। ভালো করে চেষ্টা করে আগামীতে ভালো রেজাল্ট করে সফলতম বা কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করতে হবে এবং ঠিকমতো পড়াশোনা করতে হবে যে কী কারণে আমি ফেল করলাম, কোথায় আমার সমস্যা ছিল, কী সমস্যার কারণে আমাকে ফেল করতে হলো। তো সময় তো ওখানে শেষ নয়। এইচএসসি পাশ করতে হবে, তারপর উচ্চশিক্ষা অর্জন করতে হবে। আমাদের বাংলাদেশে সর্বোচ্চ শিক্ষা রয়েছে বিসিএস, যে বিসিএসকেই মানুষ বা স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা বেশি প্রাধান্য দিয়ে থাকেন। বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনেকে প্রিপারেশন নিয়ে থাকেন।
তো বিসিএস পরীক্ষার জন্য যাদের ইচ্ছা আছে, যাদের আন্তরিকতা আছে, যারা বিসিএস পরীক্ষা দিতে চান, ফেল করেছেন তাতে কি হয়েছে, আপনাদের মন খারাপ করার কিছু নেই। আপনারা আবার চেষ্টা করে পরীক্ষা দেন, অবশ্যই ভালো রেজাল্ট নিয়ে পাশ করতে পারবেন, কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন। এবং আপনাদের এই ব্যর্থতাই আপনাদের সফলতার দ্বারে পৌঁছায় দিবে। তো ফেল যারা করেছেন তাদের মন খারাপ হয়েছে, বাবা মায়ের মন খারাপ হয়েছে। দেখেছি অনেক ছেলেমেয়েরাই, অনেক গরিবের ছেলেমেয়েরাও কষ্ট করে তারা এ পর্যন্ত এসেছেন। ফেল করে হয়তো বাবা মায়ের মনটা খারাপ হয়েছে, পরিবারের মনটা খারাপ হয়েছে। আসলে খারাপ হওয়ার কিছু নেই। প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সেখানে হার জিত রয়েছে। হেরে গেছি বলেই আমি যে ধ্বংস হয়ে যাচ্ছি তা নয়, হেরে গেছি বলেই ভবিষ্যতে আমার আরও ভালো কিছু অপেক্ষায় আছে। হয়তো আল্লাহ তাআলা ভালো কিছু অপেক্ষায় রাখছেন, যার জন্য হয়তো আমাকে ফেল করিয়েছেন। এজন্য আমাদের মন খারাপ করে থাকার কোনো প্রয়োজন নেই। আমরা যে ফেল করেছি কী কারণে সেগুলো খতিয়ে দেখে সেগুলো প্রিপারেশন নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং চেষ্টাই কাঙ্ক্ষিত স্থানে আপনাদেরকে পৌঁছে দিতে পারে। এবং আপনার একজন গাইডার্স বা একজন গাইডলাইন দিবে আপনাদেরকে, এমন ব্যক্তিকে একজন গাইডলাইনার হিসাবে মেনে তার কাছ থেকে গাইডলাইন নিয়ে সুন্দরভাবে পড়ে আবার পরীক্ষা দেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট নিয়ে পাশ করে যাবেন। এখানে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।